আসসালামু আলাইকুম, আমি সাকিবুর রহমান, আপনাদের Civil Bengali Bhai। আপনারা দেখে হয়তো অনেকটা অনুমান করতে পারছেন আমি একটা রান্নাঘর মানে কিচেনের মধ্যে আছি। আমি আজকের ভিডিও বলার চেষ্টা করব, এই যে কিচেনের স্ল্যাবগুলো দেখছেন, এই স্ল্যাবগুলো নিয়ে অনেকেই কনফিউশন থাকে, স্ল্যাবগুলো কতটা হাইট করলে ঠিক হবে, আমাদের যে গ্যাস সিলিন্ডারের হাইট সেটা কতটা, এ নিয়ে অনেক কনফিউশন থাকে। অনেকেই স্ল্যাবের হাইটগুলো কম বেশি করে দেয়। অনেক সময় দেখা যায় যে গ্যাস সিলিন্ডার নিচে ঢুকছে না, অনেক সময় দেখা যায় যে রান্না করতে গিয়ে বউ হাতে পাচ্ছে না, পায়ের নিচে স্টুল বা একটা কিছু দিতে হয়। তো আমি আজকে বলবো স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আমাদের কিচেন স্ল্যাবের জন্য স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলা হয়, এই সাইজটা করবেন, আপনার রান্না করতে গিয়েও অসুবিধা হবে না এবং যে নিচে গ্যাস সিলিন্ডার রাখার জন্য তাতেও অসুবিধা হবে না। তো চলুন আমি বলি আপনাদেরকে। প্রথমত kitchen slab করার জন্য আপনি যে ফ্লোরিংটা দেখছেন, এই যে ফ্লোরিংটা, এই ফ্লোরিং থেকে যদি ফ্লোরিং করা না থাকে, মানে এরকম ফ্লোরিং থাকে টাইলস বসা না হয়, তাহলে সেখান থেকে 30 ইঞ্চি বটমটা রাখবেন। আমি আপনাদেরকে দেখাই, 30 ইঞ্চি বটমটা রাখবেন, যেমনটি দেখছেন আমাদের যে 30 ইঞ্চি, দেখেন 30 ইঞ্চি মানে 2.5 ফুট, 2.5 ফুট বটমটা রাখবেন। আর যখন ফ্লোরিং হয়ে যাবে তখন 2 ইঞ্চি যদি আমাদের উঠে তো 28 ইঞ্চি থাকবে বটমটা, 28 ইঞ্চি থাকবে, মানে নিচের যে তলাটা থাকবে সেটা ফিনিশিং হয়ে 28 ইঞ্চি থাকবে। যখন আমাদের এই ফ্লোরিং এ টাইলস বসে যাবে তখন 28 ইঞ্চি থাকবে। আমাদের একটা গ্যাসের হাইট থাকে 2 ফুট মানে 24 ইঞ্চি, তাহলে আমাদের 4 ইঞ্চি ক্লিয়ার থাকবে। গ্যাস সিলিন্ডার ঢোকার পরও আমাদের 4 ইঞ্চি ক্লিয়ার থাকবে। আর টপটা আপনার এই স্ল্যাবের থিকনেসটা অনেকেই 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি ঢালাই করে, অতটা প্রয়োজন নেই আপনার, 2 থেকে 2.5 ইঞ্চি ঢালবেন, যাতে মার্বেলটা বসানোর পরে বা গ্রানাইটটা বসানোর পরে যাতে 3 থেকে 3.5 ইঞ্চি হয়, তাহলে 30 আর টপটা হবে 33 ইঞ্চি, আপনার টপটা হবে তখন 33 ইঞ্চি। তো যাই হোক, এভাবে আপনাদের কিচেনের স্ল্যাবগুলো দেখছেন। আর টাইলস বসার ব্যাপারটা হচ্ছে কি, কেউ 7 ফুট বসায়, কেউ পুরো ঘরে টাইলস বসায়, যেটা আপনার সাধ্য অনুযায়ী বসাবেন, কোনো অসুবিধা নাই। তবে কমসে কম এখান থেকে 2 ফুট মতো বসাবেন, যাতে করে আপনার রান্নার যে মানে ডাস্টগুলো থাকে, কালিগুলো থাকে, সেগুলো তেলগুলো থাকে, সেগুলো দেওয়ালে লাগলে উঠবে না। আর যদি টালি হয় তাহলে কি হবে, আপনার তেলগুলো লাগলেও আমরা একটা কিছু দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিও দেখে কিছুটা হলেও উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন, আর অন্যদেরকে যারা দেখেনি বা জানে না তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।